হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Rana from Rana Daily Vlog Facebook page, YouTube channel. Guys, অবহেলায় নড়িয়া ব্রিজ আজ ভগ্নদশায় পড়ে আছে। দিন দিন ফাটল আর ভাঙন বেড়ে মানুষের মনে আতঙ্ক তৈরি করছে। প্রতিদিন স্কুল কলেজে ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে এই ছোট ট্রলার বা নৌকা দিয়ে। ভাঙা রেলিং আজ দুর্বল হয়ে স্ল্যাব যে কোনো সময় পড়ে দুর্ঘটনার কারণ হতে পারে। স্থানীয়দের বারবার দাবির পরও এখনো সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি এই নড়িয়া ব্রিজটির। বৃষ্টির পানিতে ব্রিজের গায়ে ক্ষয় আরও দ্রুত হচ্ছে। যানবাহন চলাচলের সময় কৃপণ তৈরি হয়ে ভয়ের পরিবেশ সৃষ্টি করে প্রতিদিন। নড়িয়ার মানুষের আশা, একদিন এই ব্রিজ নতুন করে নির্মিত হবে, তাহলে স্মৃতি পাবে সাধারণ পথচারী ও যাত্রীবাহী যানবাহন। উন্নয়নের স্বার্থে অবহেলিত নড়িয়া ব্রিজের দ্রুত সংস্কারের এখনো সময়ের দাবি। অবহেলিত নড়িয়া ব্রিজ এখনো মানুষের কষ্টের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ভাঙ্গাচুরা অবস্থায় প্রতিদিন হাজারো মানুষ ঝুঁকি নিয়ে ছোট ছোট ট্রলার দিয়ে পারাপার হচ্ছে। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে ব্রিজটির অবস্থা দিন দিন খারাপ হতে যাচ্ছে। এলাকার মানুষের দাবি, দ্রুত মেরামত বা নতুন করে নির্মাণ করা হোক আমাদের নড়িয়া ব্রিজটি।